হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগতম। আজকে মাম্মামকে নিয়ে গেছিলাম, আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, তো সেই পার্কে দেখতেই পাচ্ছ আমি পার্কে আছি এখন। এই দেখো প্লেগ্রাউন্ড পার্কের ছোট ছোট বাচ্চারা খেলা করছে এখানে। এখানে একটা ঝর্ণা মতন আছে, সন্ধ্যার সময় এটা চালু করে দেয়। এখানে অনেক বয়স্ক জেঠুরা আছে, তারা সবাই হাঁটে। বিকালবেলার দিকে সবাই এখানে আসে, এসে গল্প করে। অনেক বয়স্ক কাকিমারা জেঠিমারা এসে এক জায়গায় বসে গল্প টল্প করে। অনেকেই আসে এখানে, অনেকেই হাঁটা চলা করে এখানে। এই দেখো মাম্মাম ঘুরে ঘুরে দেখছে এদিক ওদিক তাকিয়ে। এদিক ওদিক দেখছে আর আমার কোলে লাফালাফি করছে। দেখতেই পাচ্ছ একজন বয়স্ক কাকু এখানে হাঁটছে। আর এই যে ঝর্ণাটা, আর পাশে অনেক স্ট্যাচু আছে বুদ্ধদেবের, তারপর স্বামী বিবেকানন্দের স্ট্যাচু আছে অনেক। চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। সামনের দিকে একটা দুর্গা মূর্তি আছে, তো দুর্গা মূর্তিটা দেখতে খুব সুন্দর। এই দেখো দুর্গা মূর্তিটা। এইদিকে মামামের দিদুন দাঁড়িয়ে আছে, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে বলে। এদিকে বাচ্চারা ফুটবল খেলছে, আর ওইখানটা দিয়ে হ্যাঁ মামামের দাদান যাচ্ছে, ওই জন্যে দিদুন ওখানে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর, চারিদিকে পরিবেশটা কি সুন্দর। এই যে গৌতম বুদ্ধের বুদ্ধদেবের মূর্তিটা কি সুন্দর, সামনের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর এখানে ঝাউ গাছ আছে, কিছু ফুল গাছ আছে। এখানে অনেক বয়স্ক কাকিমারা আড্ডা দিচ্ছে। আর এই যে স্বামী বিবেকানন্দের মূর্তিটা দেখতে পাচ্ছ, চলো কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে দেখো স্বামী বিবেকানন্দের মূর্তি। আজকের ব্লগটা এইটুকুই, সবাই ভালো থাকবে।